তুমি পুলিশ হবা, এই কথাটি দীর্ঘ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ভাসছে। উত্তর চব্বিশ পরগনা গাইঘাটা এলাকার বাসিন্দা ANKIT GHOSH দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় পুলিশের পোশাক পরে ফটো পোস্ট করছে। এছাড়া সোশ্যাল মিডিয়ায় রিলসও পোস্ট করছে। তার কিছু কিছু রিলে মেয়েরা পোস্টে লিখছে যে ক্রাশ খেয়েছি পুলিশ। চলতি সপ্তাহ মঙ্গলবার সকালে গাইঘাটা ও শিমুলপুর এলাকার পুলিশ গ্রেফতার আর গ্রেফতার করতে আসলো আরেক পুলিশ কনস্টেবল ANKIT GHOSHকে। হঠাৎ কেন পুলিশ ANKIT GHOSHকে গ্রেফতার করলো? চলুন পুরো বিষয়টি আপনাদের কাছে তুলে ধরি। আপনারা নিশ্চয়ই ড্র্যাগন মুভিটা দেখেছেন। ড্র্যাগন মুভিতে যেমন ছেলেটি তার বাবা মাকে বলেছে সে চাকরি পেয়ে গেছে, ঠিক তেমনভাবে ANKIT GHOSH তার বাড়িতে লোকজনকে বলেছে তার পুলিশের চাকরিটি হয়ে গেছে। তারপর থেকেই পুলিশের পোশাক পরে নানা রকম ছবি পোস্ট করে ANKIT GHOSH। তো সেই অনুযায়ী ANKIT GHOSHকে সবাই ভাবতো একটি ভালো ছেলে ও প্রতিষ্ঠিত ছেলে। পাড়ার প্রতিবেশীরা সবাই জানতো যে ANKIT GHOSH একজন পুলিশ কনস্টেবল। কিন্তু অবশেষে ANKIT GHOSH ধরা পড়ল, সে একজন ভুয়ো পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে ANKIT GHOSH এক সময় পুলিশের পরীক্ষা দিয়েছিল, কিন্তু সে পরীক্ষায় পাশ করতে পারেনি। তবে বাড়িতে জানিয়েছিল তার চাকরি হয়ে গেছে। গোপন সূত্রে জানা গেছে ANKIT GHOSH আসলে নাকি নকল পুলিশ। তারপর ANKIT GHOSHকে ধরে নিয়ে যায়। অবশেষে ANKIT GHOSH বলল সে এ নকল পুলিশ, ভাইরাল হওয়ার জন্য সে কাজটি করেছিল। কিন্তু এর পিছনে এটা কি সত্যি জানি না। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আর আমাদের ভিডিওর জন্য আরও কমেন্ট করুন।